আজকে আমি চলে গেলাম শেরপুরের ঐতিহ্যবাহী মধুটিলা ইকো পার্কে। তো চলুন গল্পটা আপনাদের শুরু থেকে বলি। মধুটিলা যাওয়ার জন্য আমি অটোতে উঠে পড়লাম। গ্রাম অঞ্চলের এই সুন্দর রাস্তা দেখতে দেখতে আমরা মধুটিলাতে এসে পড়েছি। আর কিছুক্ষণ যাওয়ার পরে খালামণি হঠাৎ আবিষ্কার করে যে তার ব্যাগ আর মোবাইল সহ সব অটোতে রেখে এসেছে। তারপরে আমি আবার গাড়ি এনে যাচ্ছিলাম ব্যাগ আনার জন্য। আমি গাড়ির এখানে যেয়ে দেখি ব্যাগ যেখানে ছিল সেখানে আছে। তারপর আমি ব্যাগটা নিয়ে আবার তাদের কাছে চলে গেলাম। তারপর আমরা এখান থেকে টিকিট নিয়ে নিলাম। তারপরে আমরা ভিতরে এসে পড়ি। জঙ্গলের মাঝখান দিয়ে সরু রাস্তা দিয়ে হাঁটতে অনেক ভালোই লাগতেছিল। তারপরে আমরা কোনো দিকে না তাকিয়ে সোজা ভিতরের দিকে চলে যাই। আর এখানে আমি একটু ভাব নিতে শুরু করে দিলাম। তারপরে এই উঁচা নিচা রাস্তা দিয়ে হাঁটতে অনেক ভালোই লাগতেছিল। আর কিছুক্ষণ হাঁটার পরে আমার চোখে পড়ে শিশু পার্ক। শিশু পার্কে ঢোকার আগে আমি একটা ঘোড়া দেখতে পাই। তারপরে আমি পঞ্চাশ টাকা দিয়ে ঘোড়ার উপরে উঠি। তারপর আমি ঘোড়া থেকে নেমে এখানে এসে এখান থেকে শিশু পার্কে ঢোকার জন্য টিকিট নিয়ে নেই। শিশু পার্কে ঢুকে আমি আমার বন্ধু আরিফকে দেখতে পাই। তারপর আরিফের দিকে না তাকিয়ে আমরা এখানে এসে পড়ি। আর এই পাখিটার নাম কি আমি জানি না, তোমরা জানলে কমেন্ট করে বলে যাও। তারপর আমি এখানে কিছু খরগোশ দেখতে পাই আর একটা সজারু দেখছিলাম। সজারুটা দেখে আমার তো অনেক ভয়ই লাগতেছিল। এখানে আবার দেখি আরিফের ছোট ভাই। এখানে কয়টা প্রাণী ছাড়া আর কোনো প্রাণী ছিল না। আর আমি শিশু পার্ক থেকে বের হওয়ার আগে লাস্ট বার আমার বন্ধু আরিফের সাথে দেখা করে গেলাম আর তাকে আমি একটা চকলেট দিলাম খাওয়ার জন্য। তারপর আরিফের দিকে না তাকিয়ে আমি সোজাসুজি শিশু পার্ক থেকে বের হয়ে এসে পড়ি। ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।